হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার geography channel, YouTube channel geography স্কুলে। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব ভূগোলের, সেটি হচ্ছে নিয়ত বায়ুপ্রবাহ। তাহলে চলো শুরু করি। নিয়ত বায়ুপ্রবাহ। সবার প্রথমে আমাদের জানতে হবে বায়ুপ্রবাহ কি। বায়ু প্রবাহ কি, তারপরে আমরা নিয়ত বায়ু প্রবাহ সম্পর্কে জানব। তো বায়ু প্রবাহ কি? ধরো এই পৃথিবীর কোনো একটি স্থান, এ স্থান এবং বি স্থান, পৃথিবীর কোনো একটি স্থান থেকে অপর কোনো একটি স্থানে যখন বায়ু এক জায়গা থেকে আরেক জায়গায় প্রবাহিত হয় তখন তাকে বায়ু প্রবাহ বলে। এবার তো বায়ু এই স্থান থেকে উপরের দিকেও যেতে পারে, আবার এ বি স্থানের নিচের দিকেও আসতে পারে। তাহলে কি সেটাকে আমরা বায়ু প্রবাহ বলবো? কখনোই তাকে বায়ু প্রবাহ বলবো না। যখন শুধুমাত্র ভূপৃষ্ঠের সমান্তরালে প্রবাহিত হবে, অর্থাৎ অনুভূমিকভাবে যখন বায়ু এক জায়গা থেকে আরেক জায়গায় ভূপৃষ্ঠের সমান্তরালে প্রবাহিত হবে তখন তাকে বলবো আমরা বায়ু প্রবাহ। এটাকে আমরা বায়ু স্রোত বলবো, এটাকে বায়ু স্রোত বলবো, এটাকেও বায়ু স্রোত বলবো। যখন বায়ু ঊর্ধ্বগামী হয় বা নিম্নগামী হয় তখন তাকে বায়ু স্রোত বলবো। কিন্তু যখন বায়ু এ স্থান থেকে বি স্থানের দিকে কি অনুভূমিকভাবে ভূপৃষ্ঠের সমান্তরালে প্রবাহিত হবে তখন তাকেই বলা হবে বায়ু প্রবাহ। অর্থাৎ বায়ু এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে ঠিকই, কিন্তু ভূপৃষ্ঠের সমান্তরালে যাবে, তখন তাকে বলা হবে বায়ু প্রবাহ। বুঝতে পেরেছো? এবার এরকম বায়ু প্রবাহ অনেক রকমের হয়। স্থানীয় বায়ু প্রবাহ, আকস্মিক বায়ু প্রবাহ, সাময়িক বায়ু প্রবাহ আর নিয়ত বায়ু প্রবাহ। তো আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে নিয়ত বায়ু প্রবাহ। নিয়ত বায়ু প্রবাহ, নিয়ত কথার অর্থ কি? নিয়মিত। নিয়ত মানে হচ্ছে নিয়মিত, নিয়মিত অর্থাৎ যে বায়ু প্রবাহ গোটা পৃথিবীব্যাপী, গোটা পৃথিবীব্যাপী নিয়মিতভাবে নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট পথে এবং নির্দিষ্ট গতিবেগে ধাবিত হয় বছরের প্রত্যেকটা দিন, সেই বায়ু প্রবাহকেই তো বলবো আমরা নিয়ত বায়ু প্রবাহ। তার মানে এ নিয়মিত প্রবাহিত হবে, এর নির্দিষ্ট গতিবেগ থাকবে, এর নির্দিষ্ট দিক থাকবে, এর নির্দিষ্ট দিক থাকবে এবং এটি বছরের প্রত্যেকটা দিনই প্রবাহিত হবে এবং গোটা পৃথিবীব্যাপী এই বায়ু প্রবাহ লক্ষ্য করা যায়, যার কারণে একে বলা হয় নিয়ত বায়ু প্রবাহ। তো কেন বায়ু এক জায়গা থেকে আরেক জায়গায় প্রবাহিত হচ্ছে, এই স্থান থেকে বি স্থানে কেন বায়ুটা প্রবাহিত হচ্ছে, এটাও একটু আমরা জেনে নিই। যে বায়ু প্রবাহ কাকে বলে আমরা জানলাম যে বায়ু যখন এই স্থান থেকে মানে একটি স্থান থেকে আরেকটি স্থানে যায় অনুভূমিকভাবে তখন তাকে বায়ু প্রবাহ বলে। কিন্তু কেন বায়ু এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে? কারণ বায়ুর যখন চাপের পার্থক্য হয়ে যায়, কিসের পার্থক্য হয়ে যায়? চাপের পার্থক্য হয়ে যায়, চাপের পার্থক্য, বায়ুর যখন চাপের পার্থক্য হয় না, তখনই বায়ু কি করে, এক জায়গা থেকে আরেক জায়গায় ছোটাছুটি করে। ধরো কোনো একটি স্থানে, এই স্থানে অত্যাধিক উষ্ণতা পড়েছে, অত্যাধিক উষ্ণতাজনিত কারণে এখানকার বায়ু কিন্তু উষ্ণ হালকা হয়ে ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকবে। আর ধরো এই অঞ্চলটাতে বায়ু তেমন উত্তপ্ত হতে পারেনি, ফলে বায়ু তেমনভাবে ঊর্ধ্বমুখী হয়নি, যার কারণে এই স্থানে কি হবে, শূন্যস্থানের সৃষ্টি হবে, শূন্যস্থানের সৃষ্টি হবে। আর এখানে বায়ু বেশি পরিমাণে থাকবে, কারণ এখানে বেশি উষ্ণতা হয়নি, এখানে উষ্ণতা বেশি। কথার কথা এখানে যদি দেখা হলো 45 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হয়, আর এখানে দেখা গেলো 30 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হয়েছে, তাহলে কোথায় সবচেয়ে বেশি বায়ু উত্তপ্ত হবে? নিশ্চয়ই এই স্থানটাতে সবচেয়ে বেশি বায়ু উত্তপ্ত হবে। তাহলে যত বায়ু উত্তপ্ত হবে তত বায়ু হালকা হয়ে ধীরে ধীরে উপরের দিকে উপরে উঠবে, ফলে এলাকা বায়ু শূন্য হবে। কিন্তু এখানকার তুলনামূলক দেখো টেম্পারেচার কম, ফলে বায়ু তেমনভাবে উপরে উঠবে না, ফলে এখানে বায়ু বেশি থাকবে। আর তখনই কি করবে, বায়ু সমতা বজায় রাখার জন্য এই বেশি অঞ্চলের বায়ু কিন্তু কম অঞ্চলের দিকে আসতে থাকবে অনুভূমিকভাবে, তখনই কিন্তু বায়ু প্রবাহিত হবে। যদি সমান থাকে সব জায়গায় চাপ, বায়ুর চাপ সমান থাকে, তাহলে কিন্তু বায়ু প্রবাহিত হবে না। কিন্তু চাপ যখনই হেরফের হয়ে যায় তখনই যে সাধারণ একটি সমুদ্রপৃষ্ঠে একটি সাধারণ চাপ থাকে, যেটা 1013.25 MB millibar, এই 1013.25 মিলিবারের যদি বেশি হয়ে যায় না চাপ, তাহলে সেটাকে আমরা বলবো উচ্চচাপ। আর যদি 986 মিলিবারের কম হয় চাপ, তাহলে সেটাকে বলবো আমরা নিম্নচাপ। বুঝতে পেরেছো? আর এটাকে মাপা হয় কিসের মাধ্যমে? ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয়। ব্যারোমিটার, ব্যারোমিটার, এই ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে তুমি কোনো একটি স্থানের বায়ুর চাপ কিরকম আছে সেটা তুমি বুঝতে পারবে। যদি এই 1013.25 এমবির বেশি হয়ে যায় তাহলে বুঝতে হবে সেখানে উচ্চচাপ, আর যদি 986 এমবির কম হয় তাহলে বুঝতে হবে সেখানে নিম্নচাপ। আর বায়ু সবসময় তাহলে কি করবে? উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে ধাবিত হবে, কারণ উচ্চচাপে বায়ু ঘনত্ব বেশি হয়েছে, বায়ু উপাদান বেশি রয়েছে, আর নিম্নচাপে তো বায়ু নেই, এলাকা শূন্য হয়ে গেছে। ফলে বায়ু সমতা বজায় রাখার জন্য উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে ধেয়ে আসবে, তখনই কিন্তু বায়ু প্রবাহিত হবে। বুঝতে পেরেছো? আর বায়ুর চাপ পরিমাপ করার যন্ত্রের নাম সবাই মনে রাখবে ব্যারোমিটার। এইবার এই নিয়ত বায়ু প্রবাহ পড়ার আগে যেটা গোটা পৃথিবীব্যাপী আমরা লক্ষ্য করতে পারি, যার কারণে তোমাকে চাপ বলয় সম্পর্কে ধারণা থাকা দরকার। চাপ বলয় একটা আলাদা ক্লাসে তোমাদেরকে আমি এই পরবর্তী কোনো ক্লাসে বলবো কি করে চাপ বলয়ের সৃষ্টি হয়েছে। তো তোমরা সকলেই জানো যে পৃথিবীতে 60টি চাপ বলয়ের সৃষ্টি হয়েছে। কয়টি? 60টি। দেখো, নিরক্ষীয় নিম্নচাপ বলয়, কর্কটীয় উচ্চচাপ বলয়, মকরীয় উচ্চচাপ বলয়, সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, সুমেরু উচ্চচাপ বলয় আর কুমেরু উচ্চচাপ বলয়। এইভাবে উচ্চচাপ আর নিম্নচাপের নিরিখে টোটাল 60টি চাপ বলয়ের সৃষ্টি হয়েছে গোটা পৃথিবীব্যাপী। বুঝতে পেরেছো?
তো আমরা এই বায়ু প্রবাহ, নিয়ত বায়ু প্রবাহ পড়ার আগে এই দুটো নিয়ম আমাদেরকে জানতে হবে। এক নাম্বার কি, উচ্চচাপ থেকে বায়ু কোথায় যায়? নিম্নচাপ, যেটা একটু আগে তোমাদেরকে আমি বোঝালাম যে বায়ু উচ্চচাপ থেকে সবসময় কোথায় যাবে? নিম্নচাপের দিকে ধাবিত হবে। এই নিয়মটা সবাই মনে রাখবে, এক। দ্বিতীয়ত হচ্ছে যে বায়ু যখন কোনো একটি স্থান থেকে, ধরো এ স্থান থেকে বি স্থানের দিকে যাচ্ছে বায়ু, বুঝতে পেরেছো? এ স্থান থেকে বি স্থানের দিকে যাচ্ছে, তো বায়ুকে না সোজাসুজি ধাবিত হতে দেয় না। কে দেয় না? কোরিওলিস বল দেয় না। যে পৃথিবীর আবর্তনজনিত কারণে একটা শক্তি উৎপন্ন হয় বা বলের উৎপন্ন হয়, যাকে কোরিওলিস বল বলা হয়। কিসের জন্য উৎপন্ন হয় বললাম? পৃথিবীর আবর্তনজনিত কারণে। পৃথিবীর আবর্তনজনিত কারণে একটি শক্তি উৎপন্ন হয় যাকে কোরিওলিস বল বলা হয়, বুঝতে পেরেছো? এই কোরিওলিস বল কি করে? বায়ুকে সোজাসুজি ধাবিত হতে দেয় না। যদি বায়ু উত্তর গোলার্ধে প্রবাহিত হয় তাহলে একটু ডান দিকে বেঁকিয়ে দেবে, আর যদি দক্ষিণ গোলার্ধে প্রবাহিত হয় তাহলে বাঁ দিকে বেঁকিয়ে দেবে, বুঝতে পেরেছো? এই কোরিওলিস বল কি করে? বায়ুর দিক বিক্ষেপ ঘটায়, অর্থাৎ বায়ুকে সোজা পথে ধাবিত হতে দেয় না। যদি বায়ু সোজাসুজি যায়, যদি সেটা উত্তর গোলার্ধে হয় তাহলে ডান দিকে বাঁকবে, আর যদি দক্ষিণ গোলার্ধে হয় তাহলে বাম দিকে বেঁকে যাবে। এইভাবে কিন্তু বায়ুর দিক বিক্ষেপ ঘটায়। অর্থাৎ এই দুটা নিয়ম তোমাকে মনে রাখতে হবে। এক নাম্বার, বায়ু সবসময় উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যাবে, আর দ্বিতীয় কথা হচ্ছে যদি বায়ু উত্তর গোলার্ধে প্রবাহিত হয় তাহলে ডান দিকে বেঁকে যাবে, আর যদি দক্ষিণ গোলার্ধে প্রবাহিত হয় তাহলে বাম দিকে বেঁকে যাবে। কেন? কোরিওলিস বলের জন্য। তো এইবার আমরা আসি যে নিয়ত বায়ু প্রবাহ কি করে প্রবাহিত হচ্ছে, এই দুটা নিয়মের উপর বেস করে। দেখো একটু আগে বললাম আমি, বায়ু সবসময় কি করবে? হাই প্রেশার থেকে লো প্রেশারের দিকে যাবে, লো প্রেশারের দিকে যাবে, হাই প্রেশার থেকে লো প্রেশারের দিকে যাবে, উচ্চচাপ থেকে নিম্নচাপ। তাহলে দেখো তো এটা তো নিম্নচাপ না, নিরক্ষীয় নিম্নচাপ বলা হয়, আর এটা কর্কটীয় উচ্চচাপ বলা হয়। দেখো এটা কর্কটীয় উচ্চচাপ বলা হয়, এটা মকরীয় উচ্চচাপ বলা হয়। তার মানে এই দুইটা হচ্ছে উচ্চচাপ বলা হয়, আর মাঝখানে দেখো নিরক্ষীয় নিম্নচাপ বলা হয়। অর্থাৎ এই উচ্চচাপ অঞ্চল থেকে বায়ু নিরক্ষীয় নিম্নচাপ বলের দিকে প্রবেশ করবে। আবার এই মকরীয় উচ্চচাপ অঞ্চলের বায়ু কি করবে? নিরক্ষীয় নিম্নচাপ বলের দিকে প্রবেশ করবে। তো প্রবেশ তো করবে ঠিকই, কর্কটীয় উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপের দিকে আসবে, মকরীয় উচ্চচাপ অঞ্চল থেকে নিরক্ষীয় নিম্নচাপের দিকে আসবে। কিন্তু এই যে দ্বিতীয় নাম্বার নিয়ম কি জানি আমরা, যে কোরিওলিস বলের জন্য বায়ু উত্তর গোলার্ধে ডান দিকে বেঁকে যায় আর দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়। তাহলে দেখো এটা উত্তর গোলার্ধ না, এই যে নিরক্ষরেখার উপরে উত্তর গোলার্ধ, তাহলে ডান দিকে যদি বেঁকে যায় তাহলে কোনো একজন ব্যক্তি এদিক থেকে এদিকে আসছে, তাহলে তার ডান দিক কি হবে? এদিক হবে, তাহলে ডান দিকে এদিকে বেঁকে যাবে বায়ু, ওইভাবে ডান দিকে বেঁকে তারপরে নিরক্ষীয় অঞ্চলে প্রবেশ করবে, ডান দিকে বেঁকে নিরক্ষীয় অঞ্চলে প্রবেশ করবে, বুঝতে পেরেছো? আর দেখো দক্ষিণ গোলার্ধে কোনো একজন ব্যক্তি এদিক থেকে এদিকে যাচ্ছে, অর্থাৎ দক্ষিণ গোলার্ধে বায়ু প্রবাহিত হলে কোন দিকে বাঁকে? বাম দিকে বেঁকে যাবে, বাম দিকে। তাহলে এবার বাম দিকে বাঁকবে, এই বায়ু বাম দিকে বেঁকে যাবে।
সোজাসুজি প্রবাহিত হতে দিবে না কোরিওলিস বল। এই যে দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকিয়ে দিল আর উত্তর গোলার্ধে ডান দিকে বেঁকিয়ে দিল। এই যে দুই ক্রান্তীয় অঞ্চলের, দুই ক্রান্তীয় উচ্চচাপ অঞ্চলের বায়ু যে নিরক্ষীয় নিম্নচাপ বলের দিকে আসলো, সেই বায়ুকেই বলা হয় আয়ন বায়ু। সেই বায়ুকেই বলা হয় আয়ন বায়ু। অর্থাৎ নিয়ত বায়ু তিন প্রকারের হয়, এক আয়ন বায়ু, দুই পশ্চিমা বায়ু, আর তিন মেরু বায়ু। তাহলে প্রথম হচ্ছে আয়ন বায়ু। আয়ন বায়ু হচ্ছে এই যে যেটা বললাম তোমাদের, যে দুই ক্রান্তীয় উচ্চচাপ অঞ্চলের বায়ু যখন নিরক্ষীয় নিম্নচাপ বলয়ে প্রবেশ করে তখন তাকে বলা হয় কি বায়ু? আয়ন বায়ু বলা হয়। এবার এই আয়ন বায়ুর আমরা বিস্তার বা বৈশিষ্ট্যগুলো দেখব, এই আয়ন বায়ুর বৈশিষ্ট্য। এক, বিস্তার, মানে এই বায়ুটা কোথায় প্রবাহিত হচ্ছে। দেখো 5 ডিগ্রি থেকে 25 ডিগ্রি এলাকার মধ্যে এই বায়ুটা প্রবাহিত হচ্ছে। দেখো 5 ডিগ্রি থেকে 25 ডিগ্রি, এদিকেও দেখো 5 ডিগ্রি থেকে 25 ডিগ্রি এলাকার মধ্যে এই বায়ুটা প্রবাহিত হচ্ছে। তার মানে এই বায়ুর বিস্তার হবে উভয় গোলার্ধে, উভয় গোলার্ধে, উভয় গোলার্ধে 5 ডিগ্রি থেকে 25 ডিগ্রি অক্ষরেখার মধ্যে। বুঝতে পেরেছো? বিস্তার গেল। দ্বিতীয় আমরা এই বায়ুর প্রকারভেদ দেখব বা শ্রেণী বিভাগ দেখব। এই বায়ুর শ্রেণী বিভাগ, শ্রেণী, এই বায়ুর শ্রেণী, এটা দুইটা ভাগে ভাগ করা হয়, একটা উত্তর গোলার্ধে, একটা দক্ষিণ গোলার্ধে। উত্তর গোলার্ধে কোন দিক থেকে বায়ুটা প্রবাহিত হচ্ছে, এবার দিক ডিরেকশন জানার আগে তোমাদেরকে এটা একটু জানতে হবে। দেখো এটা উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক, পশ্চিম দিক। অর্থাৎ কোনো একটা বায়ু যদি এই দিক থেকে এই দিকে যায় তাহলে কোন দিকে যাচ্ছে বলো তোমরাই। দেখো উত্তর আর পূর্ব দিকে যাচ্ছে না, উত্তর আর পূর্ব দিকে যাচ্ছে। এবার কোন দিক থেকে যাচ্ছে দেখো, দক্ষিণ পশ্চিম দিক থেকে যাচ্ছে, দক্ষিণ পশ্চিম দিক থেকে উত্তর পূর্ব দিকে যাচ্ছে। এটাও তুমি নির্ণয় করতে পারবে। এটা কোন দিকে যাচ্ছে দেখো, উত্তর পশ্চিম দিকে যাচ্ছে, এটা উত্তর পশ্চিম দিকে যাচ্ছে। কোন দিক থেকে যাচ্ছে? দক্ষিণ পূর্ব দিক থেকে, দক্ষিণ পূর্ব দিক থেকে উত্তর পশ্চিম দিকে যাচ্ছে। ঠিক তেমন ভাবে এটাও বার করতে পারবে তুমি, এটাও বার করতে পারবে তুমি। এই ডিরেকশন মনে রাখা দরকার। তাহলে দেখো এটা যদি উত্তর গোলার্ধ হয়, এটা দক্ষিণ গোলার্ধ, এটা পূর্ব গোলার্ধ, আর এটা পশ্চিম গোলার্ধ। তাহলে প্রথমে এই বায়ুটা এদিক থেকে আসছে দেখো, তাহলে কোন দিক থেকে আসছে? নিশ্চয়ই উত্তর আর পূর্ব দিক থেকে আসছে না, দেখো উত্তর পূর্ব দিক থেকে আসছে। তাহলে উত্তর গোলার্ধে এই বায়ু উত্তর পূর্ব দিক থেকে প্রবাহিত হয়। উত্তর গোলার্ধে কোন দিক থেকে প্রবাহিত হয়? উত্তর পূর্ব দিক থেকে প্রবাহিত হয়। অর্থাৎ উত্তর গোলার্ধে উত্তর পূর্ব আয়ন বায়ু বলা যেতে পারে, উত্তর পূর্ব আয়ন বায়ু। আর দক্ষিণ গোলার্ধে, দক্ষিণ গোলার্ধে এবার দেখি ডিরেকশনটা দেখো, দক্ষিণ গোলার্ধে এই দিক থেকে প্রবেশ করছে, তাহলে এটা কোন দিক হচ্ছে দেখো, পূর্ব আর দক্ষিণ, মানে দক্ষিণ পূর্ব, দক্ষিণ পূর্ব আয়ন বায়ু এটা। অর্থাৎ মকরীয় উচ্চচাপ অঞ্চলের বায়ু দক্ষিণ পূর্ব হয়ে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ে প্রবেশ করে, অর্থাৎ দক্ষিণ গোলার্ধে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু, তাহলে দুই রকমের আয়ন বায়ু আমরা পেলাম। তিন, এই বায়ুর গতিবেগ কেমন? গতিবেগ, এই বায়ুর গতিবেগ দেখো, এই বায়ুর গতিবেগ না উত্তর গোলার্ধের তুলনায় দক্ষিণ গোলার্ধে বেশি। আয়ন বায়ুর গতিবেগ উত্তর গোলার্ধের তুলনায় দক্ষিণ গোলার্ধে বেশি। কেন বেশি? কারণ আমরা যদি পৃথিবীর মানচিত্রকে ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবে তুমি যে দক্ষিণ গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি, দক্ষিণ গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি, আর বায়ু জলের উপর দিয়ে বিনা বাধায় ছুটতে কিন্তু পারে। তাহলে উত্তর গোলার্ধে স্থলভাগের পরিমাণ বেশি আর দক্ষিণ গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি। তাহলে স্থলভাগের পরিমাণ বেশি থাকলে বায়ু বাধার সম্মুখীন হবে, আর জলভাগের মধ্যে দিয়ে বায়ু বিনা বাধায় যাবে। তাহলে তোমরাই বলো উত্তর গোলার্ধে বায়ু বেশি স্পিডে প্রবাহিত হবে না দক্ষিণ গোলার্ধে বেশি স্পিডে প্রবাহিত হবে? অবশ্যই দক্ষিণ গোলার্ধে বেশি গতিবেগ সম্পন্ন বায়ু লক্ষ্য করা যাবে, কারণ দক্ষিণ গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি, বায়ু কোনো রকম বাধার সম্মুখীন হয় না। তার কারণে উত্তর গোলার্ধে এই বায়ুর গতিবেগ সামান্য কম, প্রায় 16 কিমি পার ঘন্টা লক্ষ্য করা যায়। আবার দক্ষিণ গোলার্ধে এই বায়ুর গতিবেগ কত হয়ে যায়? একটু বেশি হয়ে যায়, প্রায় 20 থেকে 25 কিমি পার ঘন্টা হয়ে যায়। বুঝতে পেরেছো কেন বললাম যে কেন গতিবেগ বেশি হয়? কারণ দক্ষিণ গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি, আর জলভাগের উপর দিয়ে বায়ু প্রচন্ড বেগে বিনা বাধায় প্রবাহিত হতে পারে, কোনো রকম ঘর্ষণজনিত বাধার সম্মুখীন হয় না, যার কারণে এই বায়ু গতিবেগ বেশি। 4 নম্বর, এর আমরা একটা অপর নাম আছে, এর অপর নামটা একটু আমরা জেনে নিই। এই বায়ুকে বাণিজ্যিক বায়ু বলা হয়, বাণিজ্যিক বায়ু বা ট্রেড উইন্ড, ট্রেড উইন্ড, বাণিজ্যিক বায়ু বা ট্রেড উইন্ড কাকে বলা হয়? আয়ন বায়ুকে বলা হয়। কেন বলা হয় আয়ন বায়ুকে বাণিজ্যিক বায়ু? কারণ এই যে আয়ন বায়ুর প্রবাহ পথ আছে না, যেদিক থেকে আয়ন বায়ু প্রবেশ করে, সে যেই গোলার্ধে হোক না কেন, যেদিক থেকে আয়ন বায়ু প্রবেশ করে, যে ডিরেকশন হয়ে, ওই পথ ধরেই কিন্তু আগেকার সময় পালতোলা জাহাজে নাবিকেরা ব্যবসা বাণিজ্য করত এই আয়ন বায়ুর প্রবাহ পথ ধরেই, যার কারণে এই আয়ন বায়ুকে বলা হয় বাণিজ্যিক বায়ু বা ট্রেড উইন্ড। মনে থাকবে। এবার এই বায়ুর প্রভাব আমরা দেখব, প্রভাব অর্থাৎ ফলাফল। দেখো এই বায়ুর প্রবাহ পথটা দেখো তো ধীরে ধীরে কোন দিকে যাচ্ছে, দেখো তোমরা ধীরে ধীরে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আসছে না, দেখো ধীরে ধীরে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আসছে মনে হচ্ছে এই বায়ুর প্রবাহ পথ। তার মানে এই অঞ্চলটাতে তো আমরা জানি এই অঞ্চলে সূর্যরশ্মি কি হয়, নিরক্ষীয় অঞ্চল, নিরক্ষীয় অঞ্চলে পার্শ্ববর্তী অঞ্চলে কি হবে, সূর্যরশ্মি সবচেয়ে বেশি লম্বভাবে কিরণ দিবে, যার কারণে এখানে উষ্ণতা কি হবে বেশি থাকবে, আর উষ্ণতা বেশি হলে কি হবে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পাবে। তো যখনই এই বায়ু জলীয় বাষ্প নিয়ে এই পূর্ব দিক থেকে ধীরে ধীরে পশ্চিম দিকে আসছে, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আসছে, কোন বায়ু? আয়ন বায়ু, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আসছে জলীয় বাষ্পপূর্ণ বায়ু নিয়ে। তো যত না পশ্চিম দিকে এই বায়ু আসতে থাকে তত কিন্তু জলীয় বাষ্পের পরিমাণ ধীরে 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 কমতে থাকে। যত পশ্চিম দিকে আসবে, যত পশ্চিম দিকে আসবে, তত এই বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ কমতে থাকবে। তার মানে এই সাইডে অর্থাৎ পূর্ব প্রান্তে বৃষ্টিপাত বেশি হবে আর পশ্চিম প্রান্তে বৃষ্টিপাত কম হবে। অর্থাৎ প্রত্যেকটি মহাদেশের পূর্ব দিকে বৃষ্টিপাত বেশি আর পশ্চিম দিকে বৃষ্টিপাত কম হবে, কারণ যত এই বায়ু পূর্ব দিক থেকে পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে তত জলীয় বাষ্পের পরিমাণ ধীরে ধীরে কমছে। যার কারণে কি হয়, এই জলীয় বাষ্প কমে যাওয়ার দরুন এই সকল অঞ্চলগুলোতে অর্থাৎ পশ্চিম দিকে মহাদেশগুলির পশ্চিম দিকে বিশাল বড় বড় মরুভূমির সৃষ্টি হয়েছে, মরুভূমির সৃষ্টি হয়েছে, বিশাল বড় বড় মরুভূমি, যেমন সাহারা, আটাকামা, কালাহারি। কারণ কি? কারণ একটাই, যে এই আয়ন বায়ুর যখন পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আসে জলীয় বাষ্পের পরিমাণ কমতে থাকে, আর যত জলীয় বাষ্পের পরিমাণ কমতে থাকবে বৃষ্টিপাতের পরিমাণও কম হবে। আর যখনই মহাদেশগুলোকে ভালো মতো স্টাডি করলে দেখে লক্ষ্য করলে দেখা যাবে যে পশ্চিম প্রান্তে এরকম বিশাল বড় বড় মরুভূমির সৃষ্টি হয়েছে আর পূর্ব প্রান্তে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এই হচ্ছে আয়ন বায়ু। নেক্সট পশ্চিমা বায়ু। পশ্চিমা বায়ু কি? আবার দেখো, এই কর্কটীয় উচ্চচাপ অঞ্চল থেকে বায়ু আবার কি করবে? এই সুমেরুবৃত্ত প্রদেশের নিম্নচাপের দিকে প্রবেশ করবে, কারণ বায়ু উচ্চচাপ থেকে কোথায় যায়? নিম্নচাপের দিকে যায়, তার মানে এখান থেকে বায়ু এখানে যাবে। আবার দেখো, মকরীয় উচ্চচাপ অঞ্চলে বায়ু কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপের দিকে আসবে। একবার সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপের দিকে কর্কটীয় উচ্চচাপ থেকে, আর মকরীয় উচ্চচাপ থেকে কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপের দিকে আসবে। অর্থাৎ যে ক্রান্তীয় উচ্চচাপ অঞ্চলের বায়ু দুই বৃত্ত প্রদেশীয় নিম্নচাপের দিকে প্রবেশ করে তাকেই তো বলা হয় পশ্চিমা বায়ু বা ওয়েস্টার্লি উইন্ড, পশ্চিমা বায়ু বা ওয়েস্টার্লি উইন্ড। দেখো এবার আমরা কি জানি, নিয়ম কি জানি যে বায়ুকে সোজা পথে ধাবিত হতে দিবে না। কি করে? বায়ু উত্তর গোলার্ধে ডান দিকে বেঁকে যাবে, উত্তর গোলার্ধে ডান দিকে। কোনো একজন ব্যক্তি এদিক থেকে এদিকে যাচ্ছে, তাহলে তার ডান দিক এদিক হবে, তাহলে ডান দিকে এবারে বের বায়ু বেঁকে যাবে, ডান দিকে বেঁকে তারপরে সুমেরুবৃত্ত প্রদেশে নিম্নচাপ বলয়ে প্রবেশ করবে, ডান দিকে বেঁকে গিয়ে তারপরে প্রবেশ করবে। আর দক্ষিণ গোলার্ধে কি হবে? উল্টোটা হবে, বাম দিকে বেঁকে যাবে, তার মানে বাম দিক কোনটা হবে? কোনো একজন ব্যক্তি এদিক থেকে এদিকে আসছে, তার বাম দিক ওটা হবে, তাহলে বাম দিকে এবার বেঁকে যাবে, এই বায়ু বাম দিকে বেঁকে যাবে। বুঝতে পেরেছো? এইভাবে দুই ক্রান্তীয় উচ্চচাপ অঞ্চলের বায়ু সুমেরুবৃত্ত প্রদেশ আর কুমেরুবৃত্ত প্রদেশ নিম্নচাপ বলয়ে প্রবেশ করে, যাকে পশ্চিমা বায়ু বলা হয়। এবার এই পশ্চিমা বায়ুর আমরা বিস্তার দেখব, বিস্তার, এই পশ্চিমা বায়ুর বিস্তার দেখব।
উভয় গোলার্ধে এই পশ্চিমা বায়ু দেখো 35 ডিগ্রি থেকে শুরু করে 60 ডিগ্রি এলাকা, এদিকেও দেখো 35 ডিগ্রি থেকে শুরু করে 60 ডিগ্রি এলাকার মধ্যে এই বায়ু প্রবাহিত হয়। তাহলে এই বায়ু 35 থেকে 60 ডিগ্রি এলাকার মধ্যে লক্ষ্য করা যায় পশ্চিমা বায়ু। এবার এই পশ্চিমা বায়ু দুই প্রকার, একটা উত্তর গোলার্ধে, একটা দক্ষিণ গোলার্ধে। উত্তর গোলার্ধে কোন দিক থেকে প্রবাহিত হচ্ছে দেখো, এদিক থেকে না, তাহলে এই দিক থেকে যদি প্রবাহিত হয় কোনো বায়ু, কোন দিক হচ্ছে এটা? দক্ষিণ পশ্চিম দিক থেকে। তাহলে উত্তর গোলার্ধে পশ্চিমা বায়ু দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়, দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু। আর দক্ষিণ গোলার্ধে কি হবে দেখো, এই যে দক্ষিণ গোলার্ধে এদিক থেকে আসছে, এদিক থেকে, তার মানে এদিক থেকে যখন আসছে, এদিক থেকে দেখো এদিক থেকে আসছে, তাহলে উত্তর এবং পশ্চিম, অর্থাৎ উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু, বুঝতে পেরেছো? উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। এবার গতিবেগের ক্ষেত্রে দেখবো, এবার আমরা গতিবেগ কেমন থাকছে এই পশ্চিমা বায়ুর গতিবেগ। আবার একই গল্প, যে দক্ষিণ গোলার্ধের জলভাগের পরিমাণ বেশি, উত্তর গোলার্ধের জলভাগের পরিমাণ কম, স্থলভাগের পরিমাণ বেশি। আর বায়ু কি হয়, স্থলভাগ থাকলে বায়ু বাধার সম্মুখীন হবে, আর বাধার সম্মুখীন হবে যার কারণে বায়ুর গতিবেগ অনেকটা কমে যাবে। কিন্তু জলভাগের উপর দিয়ে যখন বায়ু প্রবাহিত হবে এই পশ্চিমা বায়ু, তখন বিনা বাধায় বায়ু প্রবাহিত হবে, ফলে কিন্তু গতিবেগ অনেক বেশি থাকবে। অর্থাৎ উত্তর গোলার্ধে গতিবেগ কম, দক্ষিণ গোলার্ধে গতিবেগ বেশি, দক্ষিণ গোলার্ধে গতিবেগ বেশি। বুঝতে পারলাম কেন? কারণ কি, দক্ষিণ গোলার্ধে জলভাগের উপর দিয়ে এই বায়ুটা প্রবাহিত হয়। এবার এই বায়ুর অপর নাম আছে। কেমন অপর নাম? যে দেখো এই বায়ুটা 35 ডিগ্রি এলাকা থেকে আসা শুরু করে না, দিয়ে 60 ডিগ্রি এলাকায় এসে প্রবেশ করে। এদিকেও দেখো 35 ডিগ্রি এলাকা থেকে শুরু করে দিয়ে 60 ডিগ্রি এলাকায় আসে। তো বিশেষ করে দক্ষিণ গোলার্ধে যেহেতু জলভাগের পরিমাণ বেশি, এই অঞ্চলে জলভাগের পরিমাণ যেহেতু বেশি, তখন এই জলভাগের উপর দিয়ে বায়ু প্রচন্ড বেগে, প্রচন্ড স্পিডে প্রবাহিত হতে পারে, যার কারণে তো দক্ষিণ গোলার্ধে গতিবেগ কি হয়, এই বায়ু বেশি হয়। তো যখন এই 35 ডিগ্রি এলাকাতে শেষ করে যখন 40 ডিগ্রি এলাকায় আসে, 40 ডিগ্রি এলাকায় আসে যখন এই বায়ুটি, তখন এই বায়ু 40 ডিগ্রি এলাকায় যখন আসে দক্ষিণ গোলার্ধে, তখন এই বায়ুটি প্রচন্ড গর্জন করতে করতে, প্রচন্ড গর্জন করতে করতে এগিয়ে আসে, যার কারণে একে বলা হয় গর্জনশীল চল্লিশা, গর্জনশীল চল্লিশা। তাহলে দক্ষিণ গোলার্ধে পশ্চিমা বায়ু যখন 40 ডিগ্রি এলাকার কাছাকাছি আসে, তখন এই বায়ুটা প্রচন্ড গর্জন করতে করতে এগিয়ে আসে, যার কারণে একে বলা হয় গর্জনশীল চল্লিশা। আবার যখন 40 ডিগ্রি ক্রস করে 50 ডিগ্রি এলাকায় আসে, 50 ডিগ্রি এলাকায়, 50 ডিগ্রি দক্ষিণ গোলার্ধে যখন 50 ডিগ্রি এলাকায় আসে, তখন আরো এই বায়ুটা অনেকটা রেগে এগিয়ে যায়, অনেকটা জোরে, অনেকটা স্পিডে, অনেকটা রেগে এগিয়ে যায়, যার কারণে একে ক্রোধমত্তা পঞ্চাশা বলা হয় যখন 50 ডিগ্রি এলাকায় আসে। ক্রোধ ক্রোধমত্তা 50, ঠিক আছে। আবার যখন এই বায়ুটা 60 ডিগ্রি এলাকায় চলে আসে, একেবারে 60 ডিগ্রি দক্ষিণ গোলার্ধে 60 ডিগ্রি এলাকায় আসে, তখন এই বায়ুটা আরো চিৎকার করতে করতে আরো সশব্দে এগিয়ে আসতে থাকে, যার কারণে একে বলা হয় তীক্ষ্ণ চিৎকারকারী ষাঁড়, তীক্ষ্ণ চিৎকারকারী ষাঁড়। তাহলে 40 ডিগ্রি এলাকায় গর্জনশীল চল্লিশা পশ্চিমা বায়ু, আর 50 ডিগ্রি দক্ষিণ গোলার্ধে এই বায়ুটা ক্রোধমত্তা 50, 60 ডিগ্রি দক্ষিণ গোলার্ধে এই বায়ুটা তীক্ষ্ণ চিৎকারকারী ষাঁড় নামে পরিচিত। এবার লাস্ট যেটা থাকলো প্রভাব, এর ফলাফল কি, এই বায়ুর ফলে আমরা কি ঘটনা ঘটবে দেখবো। এই আয়ন বায়ুর ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম যে আয়ন বায়ু ধীরে ধীরে পূর্ব থেকে কোন দিকে আসছিল, পশ্চিম দিকে আসছিল, কিন্তু পশ্চিমা বায়ু দেখো ধীরে ধীরে কোন দিকে যাচ্ছে, পশ্চিম থেকে পূর্ব দিকে যাচ্ছে, পশ্চিম থেকে পূর্ব দিকে যাচ্ছে, এই বায়ুটা পশ্চিম থেকে পূর্ব দিকে যাচ্ছে, অর্থাৎ উল্টো, আয়ন বায়ুর উল্টো পথে এই বায়ুটা ধাবিত হয়। আয়ন বায়ু পূর্ব থেকে পশ্চিমে আসছিল, আর পশ্চিমা বায়ু পূর্ব থেকে এই পশ্চিম থেকে পূর্ব দিকে ধাবিত হচ্ছে। তারপরে তোমরাই বলো এদিকে বেশি বৃষ্টিপাত হবে, অর্থাৎ পূর্ব প্রান্তে বেশি, পশ্চিম প্রান্তে বেশি বৃষ্টিপাত হবে নাকি পূর্ব প্রান্তে বেশি বৃষ্টিপাত হবে? এই বায়ুটা পশ্চিম থেকে পূর্ব দিকে যাচ্ছে, অর্থাৎ যত পূর্ব দিকে যাবে এই বায়ুতে জলীয় বাষ্প কি হতে থাকবে, কমতে থাকবে। আগেরটা ক্ষেত্রে কি দেখেছিলাম, যত পশ্চিম দিকে আসছিল তত জলীয় বাষ্প কমছিল, এটার ক্ষেত্রে যত পূর্ব দিকে যাচ্ছে তত জলীয় বাষ্প কমছে। তার মানে এই দিকে অর্থাৎ পশ্চিম প্রান্তে বৃষ্টিপাত পরিমাণ বেশি হবে, পশ্চিম দিকে বৃষ্টিপাত বেশি হবে, পশ্চিম দিকে বৃষ্টিপাত বেশি, বেশি, পশ্চিম দিকে বৃষ্টিপাত বেশি। আর যত পূর্ব দিকে যাবে জলীয় বাষ্প তত কমতে থাকবে, দিয়ে বৃষ্টিপাতের পরিমাণ কম, যার কারণে ওখানে ছোট ছোট তৃণভূমি জাতীয় উদ্ভিদ লক্ষ্য করা যায়, তৃণভূমি লক্ষ্য করা যায়, যেরকম পেইরি তৃণভূমি, বুঝতে পেরেছো, ছোট ছোট নাতিশীতোষ্ণ তৃণভূমিগুলো লক্ষ্য করা যাবে। এছাড়াও পম্পাস তৃণভূমি, উত্তর আমেরিকার পেরি, দক্ষিণ আমেরিকার পম্পাস, এই তৃণজাতীয় বনভূমি এখানে লক্ষ্য করা যাবে, তৃণভূমি এখানে লক্ষ্য করা যাবে, কারণ বৃষ্টিপাতের পরিমাণ কমে যায়। এই হচ্ছে পশ্চিমা বায়ু। লাস্ট থাকলো হচ্ছে মেরুবায়ু, যাকে পোলার উইন্ড বলা হয়, মেরুবায়ু বা পোলার উইন্ড। মেরুবায়ু কাকে বলে? দেখো এটা উচ্চচাপ, এটা নিম্নচাপ, অর্থাৎ সুমেরু উচ্চচাপ অঞ্চলের বায়ু সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপে প্রবেশ করে, আর কুমেরু উচ্চচাপ অঞ্চলের বায়ু কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপের দিকে প্রবেশ করে। তার মানে দুই মেরু অঞ্চলের উচ্চচাপ অঞ্চলের বায়ু দুই মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ে প্রবেশ করে। সুমেরু উচ্চচাপ অঞ্চলের বায়ু সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপে প্রবেশ করে, আর কুমেরু উচ্চচাপ অঞ্চলের বায়ু কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপে প্রবেশ করে। এই বায়ুকেই তো বলা হয় মেরু বায়ু বা পোলার উইন্ড।
পোলার উইন্ড, মেরু বায়ু বা পোলার উইন্ড বলা হয়। এবার ডিরেকশন তো আমরা জানি যে উত্তর গোলার্ধে কি হয়, ডান দিকে বেঁকে যায়। তাহলে কোনো একজন ব্যক্তি এদিক থেকে এদিকে আসছে, তাহলে তার ডান দিক হবে এটা। এই বায়ু একটা মজাদার জিনিস, এই আয়ন বায়ুর প্রবাহ পথ ধরেই অগ্রসর হয়। দেখো আয়ন বায়ু উত্তর পূর্ব দিক থেকে আসছিল, আর ওই মেরু বায়ু দেখো উত্তর পূর্ব দিক থেকে প্রবেশ করছে, উত্তর পূর্ব দিক থেকে আসছে মেরু বায়ু, ঠিক তাই কিনা? অর্থাৎ আয়ন বায়ুর প্রবাহ পথ আর মেরু বায়ুর প্রবাহ পথ সেম, একই রকম। মেরু বায়ু প্রবাহ পথ আর আয়ন বায়ুর প্রবাহ পথ সেম। এটা আবার এদিক থেকে এদিকে যাবে, তো বাঁ দিকে দক্ষিণ গোলার্ধে বাঁ দিকে বেঁকে যাবে, আর বাঁ দিকে বেঁকে কোন দিক হচ্ছে দেখো দক্ষিণ পূর্ব, দক্ষিণ পূর্ব দিক থেকে প্রবেশ করছে, আর এটা উত্তর পূর্ব দিক থেকে। অর্থাৎ আয়ন বায়ুর প্রবাহ পথ আর মেরু বায়ুর প্রবাহ পথ সেম, একই রকম। শ্রেণী এটাও দুই রকম, একটা উত্তর গোলার্ধে উত্তর পূর্ব, উত্তর পূর্ব, উত্তর পূর্ব মেরু বায়ু, আর দক্ষিণ গোলার্ধে দক্ষিণ পূর্ব মেরু বায়ু। এর গতিবেগ কি সেম, উত্তর গোলার্ধে গতিবেগ কি হবে কম হবে, কারণ ঘর্ষণজনিত বাধার সম্মুখীন হবে, আর দক্ষিণ গোলার্ধে গতিবেগ বেশি হবে, কারণ জলভাগের উপর দিয়ে প্রবাহিত হবে বিনা বাধায়। আর এই বায়ুর প্রকৃতি কেমন হয়? এই বায়ুর প্রকৃতি, এই বায়ু শুষ্ক প্রকৃতির হয়, শুষ্ক, অর্থাৎ এই বায়ুতে জলীয় বাষ্প থাকে না ও শীতল প্রকৃতির হয়। কেন শুষ্ক প্রকৃতির হলো, কেন জলীয় বাষ্প থাকলো না? কারণ আমরা জানি যে যত আমরা নিরক্ষীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে যাব তত সূর্যরশ্মি তির্যক থেকে অতি তির্যকভাবে কিরণ দেয়, যার কারণে এই অঞ্চলে সূর্যরশ্মি তেমনভাবে না থাকায় জলভাগ তেমন উত্তপ্ত হতে পারে না এবং জলীয় বাষ্পেরও সৃষ্টি হয় না। আর বাতাসে জলীয় বাষ্প না থাকলে বায়ু তো আর্দ্র হবে না, বায়ু কি হবে তখন শুষ্ক প্রকৃতির হবে। আর যেহেতু এই অঞ্চলের উষ্ণতা কম, তার কারণে বায়ুটা শীতল প্রকৃতির হবে। আর এর ফলে কি ঘটনা ঘটবে, কি লক্ষ্য করা যাবে যে মেরুবায়ু, এর ফলে তুষার ঝড় দেখা যাবে, তুষার ঝড় লক্ষ্য করা যাবে। এছাড়াও এই বায়ুটি যদি কোনো একটি অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, সেই অঞ্চলের উষ্ণতাকে অনেকটাই কমিয়ে দিবে, কারণ এই বায়ু শীতল, শীতল মানে কি কোনো অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হলে এই অঞ্চলের উষ্ণতাকে একটু হলেও কমিয়ে দিবে। কোন বায়ু? মেরু বায়ু। এইভাবে নিয়ত বায়ু প্রবাহ গোটা পৃথিবীব্যাপী প্রবাহিত হয়। কোন এরিয়াতে প্রবাহিত হচ্ছে, কোন দিক থেকে প্রবাহিত হচ্ছে, গতিবেগ কেমন থাকছে, এই বায়ুর কোনো আলাদা নাম আছে কিনা প্রত্যেকটা বায়ু, এবং এই বায়ুর ফলে প্রত্যেকটা বায়ুর ফলে কোন কোন ঘটনাগুলো আমরা লক্ষ্য করতে পারছি গোটা পৃথিবীব্যাপী। তো আজকে এই পর্যন্তই। তোমাদের যদি কোনো সমস্যা থাকে এই নিয়ত বায়ু প্রবাহ সম্পর্কে তোমরা আমাকে জানাতে পারো কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এখানেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। আজকের জন্য টাটা।
কমপ্লিট নাকি?